বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল বা বঙ্গবন্ধু টানেল বা বঙ্গবন্ধু সুড়ঙ্গ বা কর্ণফুলী টানেল হল বাংলাদেশের চট্টগ্রামের কর্ণফুলী নদীর নিচে অবস্থিত একটি সুড়ঙ্গ পথ। আমি আনোয়ারা প্রান্ত থেকে পতেঙ্গা প্রান্তে যাচ্ছি। যেতে যেতে আপনাদেরকে কর্ণফুলী টানেল সম্পর্কে জানাবো। সেই সাথে আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর কর্ণফুলী টানেল সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। কর্ণফুলী নদী চট্টগ্রাম শহরকে দুই ভাগে বিভক্ত করেছে। এক ভাগে রয়েছে নগর ও বন্দর এবং অপর ভাগে রয়েছে ভারী শিল্প এলাকা। চট্টগ্রাম শহরের বাংলাদেশ নেভাল একাডেমির পাশ দিয়ে শুরু হয়ে নদীর দক্ষিণ পাড়ের আনোয়ারা প্রান্তের চিটাগং ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড এবং কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি লিমিটেড কারখানার মাঝামাঝি স্থান দিয়ে গিয়ে নদীর অপর প্রান্তে পৌঁছে নদীর দুই তীরকে সংযুক্ত করেছে। কর্ণফুলী নদীর উপর ইতিমধ্যে তিনটি সেতু নির্মিত হয়েছে, যা বিরাজমান প্রচুর পরিমাণ যানবাহনের জন্য যথেষ্ট নয়। নদীর মরফলজিক্যাল বৈশিষ্ট্য অনুযায়ী কর্ণফুলী নদীর তলদেশে পলি জমা একটি বড় সমস্যা এবং চট্টগ্রাম বন্দরের কার্যকারিতার জন্য বড় হুমকি। এই পলি জমা সমস্যার মোকাবেলা করার জন্য কর্ণফুলী নদীর উপর আর কোনো সেতু নির্মাণ না করে এর তলদেশে টানেল নির্মাণ করা প্রয়োজন। এজন্য সরকার চট্টগ্রাম জেলার দুই অংশকে সংযুক্ত করার জন্য কর্ণফুলী নদীর তলদেশে টানেল নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করেছে। নদীর নিচের সুড়ঙ্গটির নির্মাণ কাজ করে চীনা company China Communications Construction Company Limited. সুড়ঙ্গের বিভিন্ন অংশ চীনের ঝেনজিয়াংয়ে উৎপাদন করে বাংলাদেশে আনা হয়। 2022 সালের মধ্যে সুড়ঙ্গটির নির্মাণ কাজ শেষ হওয়ার কথা থাকলেও 2023 সাল পর্যন্ত নির্মাণ কাজ অব্যাহত ছিল। 28 অক্টোবর 2023 সালে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেন। টানেলের প্রতি টিউবের প্রস্থ 35 ফুট এবং উচ্চতা 16 ফুট। এছাড়া দুটি টিউবের মধ্যবর্তী ব্যবধান 11 মিটার। সুড়ঙ্গটির মূল দৈর্ঘ্য 3.32 কিলোমিটার। তবে এর সঙ্গে 5.35 কিলোমিটারের সংযোগ সড়ক যুক্ত হয়। সুড়ঙ্গ নির্মাণ ব্যয় 10,689 কোটি টাকা। 2015 সালের অক্টোবর মাসে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এর ঢাকা সফরে কর্ণফুলী টানেল নির্মাণে ঋণ চুক্তি স্বাক্ষর হয়।
চুক্তি অনুযায়ী চীনের এক্সিম ব্যাংক ২০ বছর মেয়াদী ঋণ হিসেবে ২% সুদে ৫,৯১৩ কোটি টাকা দিচ্ছে। বাকি অর্থায়ন বাংলাদেশ সরকার করেছে। সেতু কর্তৃপক্ষের হিসাবে টানেল দিয়ে এখন পর্যন্ত দিনে গড়ে ৪,৫০০-এর কিছু বেশি যানবাহন চলাচল করছে। পূর্বাভাস ছিল এর অন্তত ৪ গুণ যানবাহন চলবে। টানেল দিয়ে টোল বাবদ দৈনিক গড়ে আয় হচ্ছে ১১,৮০,০০০ টাকা। অন্যদিকে এই টোল আদায় ও রক্ষণাবেক্ষণ বাবদ দিনে ব্যয় হচ্ছে গড়ে ৩৭ লাখ টাকা। কর্ণফুলী টানেলের ভেতরে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন এবং বায়ু চলাচল ব্যবস্থা রাখা হয়েছে এবং কর্ণফুলী টানেলকে ভূমিকম্প সহনশীলভাবে তৈরি করা হয়েছে এবং পর্যাপ্ত আলো প্রবেশের ব্যবস্থা করা হয়েছে। পরিশেষে বলা যায়, কর্ণফুলী টানেল বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল বাংলাদেশের এক সাফল্যের নাম, যার মাধ্যমে দেশের অর্থনৈতিক, পর্যটক এবং যোগাযোগ ব্যবস্থা সহ নানান দিক অগ্রসর হবে। টানেলের জন্য টোলের যে হার নির্ধারণ করা হয় তা হল মাইক্রোবাস ২৫০ টাকা, ব্যক্তিগত গাড়ি এবং পিকআপ ট্রাক ২০০ টাকা, বাস ৩২ আসন বা তার অধিক ৪০০ টাকা, বাস ৩১ আসন ৩০০ টাকা, বড় বাস 3XL ৫০০ টাকা, 4XL trailer ১০০০ টাকা, 3XL trailer ৮০০ টাকা, ট্রাক ১১ টন ৬০০ টাকা, ট্রাক ৮ টন পর্যন্ত ৫০০ টাকা এবং ৮ টনের অধিক ৬০০ টাকা, ট্রাক ৫ টন পর্যন্ত ৪০০ টাকা, XL প্রতি অতিরিক্ত চার্জ ২০০ টাকা। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ থেকে বলা হচ্ছে, চট্টগ্রাম শহরে নিরবচ্ছিন্ন ও যুগোপযোগী সড়ক যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা এবং বিদ্যমান সড়ক যোগাযোগ ব্যবস্থার আধুনিকায়ন করতেই এই প্রকল্প করা হয়েছে। কর্ণফুলী নদীর পূর্ব দিকে প্রস্তাবিত শিল্প এলাকার উন্নয়নের দিক যেমন আছে, তেমনি পশ্চিম দিকের শহর, বন্দর ও বিমানবন্দরের সাথে উন্নত ও সহজ যোগাযোগ ব্যবস্থার কথা বলছে সেতু বিভাগ। মূলত যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের জন্যই বঙ্গবন্ধু টানেল নির্মাণ করা হয়। চট্টগ্রাম শহর শিল্পায়ন ত্বরান্বিত ও বাণিজ্যিক সুবিধা পাওয়া যাবে। শিল্পায়নের দিক ছাড়াও পর্যটন শিল্পের বিকাশিত হবে। চট্টগ্রাম থেকে আনোয়ারার তুলনামূলক ভালো যোগাযোগ ব্যবস্থা। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজারের মধ্যে নতুন সড়ক যোগাযোগের কাজে আসবে এই টানেল। বিদ্যমান কর্ণফুলী নদীর উপরের দুই সেতুতে চাপ কমাতেও সাহায্য করবে এই টানেল। বর্তমান কোরিয়ান ইপিজেডের সাথে চট্টগ্রাম বন্দরের যাতায়াত তুলনামূলক সুবিধাজনক রুট হবে এই টানেল।
ঢাকা কক্সবাজার রুটে 50 কিলোমিটারের মতো দূরত্ব কমবে এবং সময় বাঁচবে 1 ঘন্টার মতো। ভবিষ্যতে এশিয়ান হাইওয়ের সাথে সংযোগ স্থাপন হবে টানেলের মধ্য দিয়ে। চট্টগ্রাম শহরকে চীনের সাংহাই শহরের আদলে ওয়ান সিটি টু টাউন বা এক নগর দুই শহরের মডেলে গড়ে তোলা। আজকের এই তথ্যবহুল ভিডিওটি আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে এবং আপনারা অনেক উপকৃত হয়েছেন। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন, আপনাদের নিকটস্থ বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তীতে অন্য কোনো তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।